আজকে নতুন কিছু আঁকি। কি আঁকা যায়? আচ্ছা, চকলেট গাছ আঁকি।
হা হা হা, নীলপরি, তুমি আকাশপরীর গর্ব।
তাই নাকি দাদু?
কিন্তু মনে রেখো, এই জাদুর কলম দিনে একবার ব্যবহার করা যায়।
ঠিক আছে। ওদের জগৎটা কেমন? আমাদের মতো কি না? একটু দেখেই আসি। ওয়াও, কত সুন্দর সবুজ প্রজাপতি, পাখি, ফুলের গন্ধ।
এই দেখো, পিঁপড়েরাও আমার মতো চকলেট পছন্দ করে।
তুমি আমার জাদু দেখবে? আমি যাই আঁকি, সব বাস্তব হয়ে যায়।
ওয়াও, কি মজা, কি মজা, কি মজা! তুমি আমাকে এই জাদুর কাঠি দিয়ে বড় একটা চকলেট গাছ বানাই দাও। ইয়া!
কি সর্বনাশ, কে কলমের নিয়ম ভঙ্গ করল?
নীলপরি ভুল করেছে।
আমরা তো জাদুর কলমের নিয়ম ভুল করেছি, এখন কি হবে? এই সমান দৃশ্য, কিছুই হচ্ছে না। কালো ভূত আমাদের জাদু চুরি করেছে।
হ্যাঁ, কালো ভূত।
ভূতের কথা শুনে ভয় পেয়ে গেলে নাকি? আমি আছি তো।
তোমরা জাদু ফেরত নিতে পারবে না।
এখানে একটা ধাঁধা আছে, ধাঁধার উত্তর হলো আলো।
তোমরা অনেক লেট করেছো, জাদুর কলম এখন আমার।
কি এত ভয়ঙ্কর চিৎকার দিল? তোমার চকলেটের জন্য আজ সব কিছু লন্ডভন্ড হয়ে গেল।
ওরে বাবা, আমি পালাই। হুফ, এবারের মতো বেঁচে গেলাম। তোমরাও বেঁচে গেলে।
জাদু শক্তি আবার কাজ শুরু করেছে। আমি এখন চাই রাহুল পরের জগতে চলে যাই। জাদুর লাঠিটা এখন দাও। আবার দেখা হবে। টাটা রাহুল, আবার দেখা হবে।
এরপর আসলে নিয়ম ছাড়া জাদু নিয়ে এসো।
ওকে।